হ্যালো বন্ধু, Chatro Bondhu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের Class 11-এ প্রশ্নবিচিত্রার ভূগোলের সেট 1 হিন্দু স্কুল সেটটি সলভ করব। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর আমার ভিডিওগুলি সবার আগে পেতে চাইলে তোমরা চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। চলো তাহলে শুরু করা যাক। একজন পেডোলজিস্ট ভূগোলের যে শাখাটি সমৃদ্ধ করতে পারেন সেটি হলো মৃত্তিকা ভূগোল। ভূমিরূপ বিজ্ঞান, জলবিজ্ঞান, আরোহী অবরোহী যুক্তি, আবহবিদ। এখানে উত্তর হবে সি। 1-এর ডি, 2-এর এ, 3-এর বি, 4-এর সি। 1919 খ্রিস্টাব্দে পৃথিবীর উৎপত্তি বিষয়ে জোয়ারি মতবাদের প্রবক্তা হলেন জিন্স ও জেফ্রিজ। বিবৃতি এ কেন্দ্রমণ্ডলের বিস্তার 2900 কিমি ও 6371 কিমি পর্যন্ত হলেও অন্তঃকেন্দ্রমণ্ডল বা জি স্তর 5149 কিমি থেকে 6371 কিমি পর্যন্ত বিস্তৃত, কারণ লোহা ও নিকেল দ্বারা গঠিত এই স্তর সবচেয়ে ভারী ও ঘন বলে সব স্তরের নিচে ভূকেন্দ্রের চারিদিকে অবস্থান করে। বিবৃত কারণ বিবেচনা করে সঠিক উত্তরটি নির্বাচন করে। এখানে উত্তর হবে বি। এ আর ও দুটি সঠিক, কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়। ভূমিকম্প কেন্দ্র থেকে লম্বভাবে উপরে অবস্থিত ভূপৃষ্ঠীয় বৃত্তগুলিকে বলে উপকেন্দ্র। সীমা হলো মহাসাগরীয় ভূত্বক। কোন ধরনের আগ্নেয়গিরি থেকে সান্দ্র লাভা প্রবাহিত হয়? বি মিশ্র আগ্নেয়গিরি। 8-এর রিক্টার স্কেলে ভূমিকম্পের তীব্রতা পরিমাপের ক্ষেত্রে সর্বোচ্চ মান হল 10। গিরিজনী আলোড়ন ড্যাশ ভাবে ক্রিয়াশীল হয়? অনুভূমিকভাবে। নিম্নলিখিত কোনটি সুনামির জন্য দায়ী? সামুদ্রিক ভূমিকম্প। এই পুরোটি দেখে 11 থেকে 13 পর্যন্ত কোয়েশ্চেনটি উত্তর দিতে হবে। 11 হল উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার অনুযায়ী ট্রপোস্ফিয়ারের প্রতি 1 কিমি উচ্চতা বৃদ্ধিতে গড়ে উষ্ণতা হ্রাস পায় 6.4 ডিগ্রি সেলসিয়াস। ট্রপোস্ফিয়ার ঊর্ধ্বসীমায় অবস্থিত ট্রপোপজের উচ্চতা বৃদ্ধি অক্ষাংশের মানের বৃদ্ধির হার হল ব্যস্তানুপাতিক সম্পর্কযুক্ত। 13 সম্পর্ক সমতলে উষ্ণতা বেশি হলে ট্রপোপজের উচ্চতা, এরা পরস্পর সম্পর্কযুক্ত নয়। কেনেলি হেভিসাইড বা ই স্তরটি বায়ুমণ্ডলের যে স্তরের একটি উপরিভাগ উপস্তর তা হলো আয়োনোস্ফিয়ার। কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? অক্সিজেন। 16-র বিবৃতি 1 আর 2 এটি পড়ে নেবে, কারণ ভিডিওটি আমি যদি বলতে থাকি তাহলে ভিডিওটি লেন্থি আরও বেশি হয়ে যাবে। এর উত্তরটি হবে সি। কল্যাণমূলক ভূগোল মানবীয় ভূগোলের যে উপশাখার অন্তর্গত তা হলো এ সামাজিক ভূগোল। বিজু গার্নিয়ার মানবীয় ভূগোলের যে শাখার সঙ্গে যুক্ত তা হলো বি জনসংখ্যা ভূগোল। এটি পুরোটাকে পড়ে এখানে 19 থেকে 21 পর্যন্ত কোয়েশ্চেনের অ্যান্সার দিতে হবে। এটা একটু পড়ে নেবে। মিশ্র কৃষির মূল বৈশিষ্ট্য হলো এ কৃষি ও পশুপালন একত্রে হয় একই জমিতে।
বছরে বিভিন্ন সময় বিভিন্ন পরিপূরক ফসল চক্রাকার পর্যায়ক্রমে পরপর উৎপাদন করা কৃষি ব্যবস্থাকে বলে শস্যাবর্তন। নিচের কোন অর্থনৈতিক ব্যবস্থাটি মিশ্র কৃষি পশুপালনের সঙ্গে সম্পর্কযুক্ত নয়? ঝুম চাষ। দক্ষিণ আফ্রিকার বান্টু ও হোটেনটট জনগোষ্ঠীর মানুষেরা যে ধরনের পশুপালনের সঙ্গে যুক্ত তা হলো যাযাবর ভিত্তিক পশুপালন। আদিমকাল থেকে শুরু করে আধুনিক কাল পর্যন্ত প্রদত্ত অর্থনৈতিক ক্রিয়া পদ্ধতিগুলির সাথে বাণিজ্যিক পশুপালন, যাযাবর পশুপালন, শিকার ও সংগ্রহ, গৃহপালিত পশুপালন। এখানে উত্তর হবে সি এটা 2, 1, 3, 4। আর খনিজ পদার্থগুলি ভূগর্ভে গলিয়ে পাম্পিংয়ের মাধ্যমে উত্তোলন করার প্রক্রিয়াকে বলা হয় প্লেসার খনন। বল উইভিল নামক পতঙ্গ যে ফসল উৎপাদন ক্ষেত্রে ক্ষতিকারক তা হলো কার্পাস। ব্রাজিলে কোন প্রদেশে সবচেয়ে বেশি কফি উৎপাদন করা হয় তা হলো মিনাস গেরাইস। লাল করে কলার শ্রমিকেরা নিম্নলিখিত কোন অর্থনৈতিক ক্ষেত্রে উৎপাদনের সঙ্গে যুক্ত? প্রথম শ্রেণীর ক্ষেত্র। ভারতীয় ভূখণ্ডের পশ্চিমতম অংশ কোনটি? এই গুহার মোটার। 1970 খ্রিস্টাব্দে উত্তর পূর্ব সীমান্ত অঞ্চলের নাম পরিবর্তন করে যে অঙ্গরাজ্যের নামকরণ করা হয় তা হলো অরুণাচল প্রদেশ। সাতপুরা পর্বতের সর্বোচ্চ অংশটির নাম ধূপগড়। ড্যাশ নদীর ভারতের একটি অন্তর্বাহিনী নদী লুনি। এখানে পুরোটি পড়ে 32, 33, 34-এ উত্তর দিতে হবে। এ চিহ্নিত অংশটি যে ভৌগোলিক বিশিষ্ট চিহ্নিত করা হয়েছে তা হলো মেঘালয় মালভূমি। অর্থাৎ এখানে এ বলতে এই জায়গাটির কথা বলা হয়েছে। বি চিহ্নিত অংশটি যে নদী প্রবাহ দেখানো হয়েছে তা হলো নর্মদা। এখানে হবে নর্মদা। 34-এ সি চিহ্নিত অংশটি দ্বারা যে পর্বতশ্রেণী দেখানো হয়েছে সেটি হলো শিবালিক। ব্রহ্মপুত্র জল চুক্তি স্বাক্ষরিত হয় 2002 যে দুটি দেশের মধ্যে তা হলো ভারত ও চীন। এখানে যে তিনটি কোয়েশ্চেন দিয়েছে এই ম্যাপটি একটু ভালো করে দেখে নেবে। এর মধ্যে এই তিনটি কোয়েশ্চেন দিয়েছি এ বি সি, এই চিহ্নিত জায়গাগুলিকে চিহ্নিত করতে হবে। তাহলে একটু ভালো করে দেখে নেবে।